দর্শক, আমরা এই মুহূর্তে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে অসংখ্য বাবা কিংবা বোন, এমনকি তারা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তাদের নিকট আত্মীয়দেরকে হারিয়েছেন, সে সকল ত্যাগী মানুষরা তাদের সন্তানদের প্লেকার্ড হাতে আজকে শহীদি লং মার্চে যুক্ত হয়েছেন যার যার অবস্থান থেকে। আমরা এই মুহূর্তে কথা বলবো শহীদ মারুফ হুসাইনের বাবার সাথে। আমরা শুনবো ওনার ছেলের এই আত্মত্যাগের কথা।
আমি শহীদের বাবা মারুফ, শহীদ মারুফ হোসেনের বাবা। আমার নাম ইদ্রিস। আমার ছেলে 19শে জুলাই বাংলা ঢাকা ইউনিভার্সিটির সামনে গুলি করে। এই ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা, গুন্ডা বাহিনী, পুলিশ বাহিনী, ছাত্রলীগ বাহিনী সবাই মিলে আমার ছেলেকে গুলি করে। আমার এই সরকারের কাছে দাবি, আমাদের এই ছাত্র ভাইদের কাছে দাবি যে আমার ছেলের হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমার এই ছাত্র ভাইয়েরা যেন এই রাস্তায় থাকে। আমার যেমন আপনার সার্জি চালক, এরা আমার ছেলেকে ডাক দিয়েছে, আমার ছেলে চলে আসে, রাজপথে চলে আসছে। আজকে আমার ছেলে নাই, আজকে তারা আছে। তা আমি আমার সুষ্ঠু বিচার চাই। আমি তো এই আমাদের এই ছেলে তোমরা এই ছাত্রদের কাছে আমি একটু বিচার চাই, তারা যেন আমার ছেলে বিচার না হওয়া পর্যন্ত এই মাঠ রাজপথে থাকে, এই মাঠে থাকে। একজন শহীদের বাবার এটাই দাবি।
আপনার ছেলে তো একটা যৌক্তিক আন্দোলনে শহীদ হয়েছেন, আমরা এটা অবশ্যই জানি, আপনিও জানেন। এই ত্যাগের ক্ষেত্রে আপনি বলবেন ওনারা আমাদের বর্তমান সময়ে একজন বীরশ্রেষ্ঠ বা সন্তান, এই ক্ষেত্রে আপনার বাবা হিসেবে আপনার পুরো ফ্যামিলি নিয়ে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে, বাবা হিসেবে আপনার কাছে কেমন লাগছে যে এই বিজয়ের পর এত বড় একটা আত্মত্যাগ যা কেউ করতে পারে না, যেটা আপনার সন্তান শহীদ মারুফ হোসেন সন্তান করেছে, আপনি বাবা হিসেবে কেমন লাগছে সেই জিনিসটা বলবেন।
বাবারে, আমি এক কথা অসাধারণ, আমি একজন শহীদ বাবা। আমি 5ই আগস্টের পর আমি একজন শহীদ বাবা। তা আমার খুব ভালো লাগতেছে এই কত শহীদ শহীদ হয়েছে। আজকে এই স্বাধীন বাংলায় আমি সুযোগ পাচ্ছি ভালোভাবে কথা বলার জন্য, মুখ চেপে ধরে না, আমি স্বাধীন মতন কথা বলতেছি। তা আমার একটুই দাবি, আমার এই যারা আজকে এই লং মার্চে আগত হয়েছে, যে ছাত্র বাবারা আগত হয়েছে, আমি তাদের কাছে অত্যন্ত আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আঙ্কেল।
দর্শক, আমরা এই মুহূর্তে শুনলাম শহীদ মারুফ হোসেনের বাবার কাছ থেকে যে ওনার সন্তানের যে আত্মত্যাগ, সে আত্মত্যাগের কৃতিত্বের কথা। উনি অবশ্যই যাদের কারণে, যে সকল পুলিশের কারণে শহীদ মারুফ হোসেন শহীদ হয়েছেন, সে সকল খুনিদের তিনি নিঃশর্ত ফাঁসি চাচ্ছেন। উনি হচ্ছে শহীদ মারুফ হোসেনের ছোটো ভাই। আমরা এখন একটু কথা বলবো শহীদ মারুফ হোসেনের ছোটো ভাই সম্পর্কে। ভাইয়া, এই যে শহীদ মারুফ হোসেন তোমার বড় ভাইয়া, এখন তুমি তোমার ভাইয়ার যে এই যে শহীদ হলো, যারা তোমার ভাইয়াকে এইভাবে নির্মমভাবে মারলো, তাদের ব্যাপারে তুমি কি চাও, কেমন বিচার চাও?
আমার ভাইয়ের বিচার চাই, ফাঁসি চাই।
জোরে বলো।
আমার ভাইয়ের হত্যার বিচার, ফাঁসি চাই শেখ হাসিনা।
দর্শক, আজকে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য শহীদ বাবা কিংবা শহীদ ভাই এবং মা প্লেকের হাতে দাঁড়িয়েছে রাজু ভাস্কর্যের এখানে শহীদ লং মার্চে। আজকে এক মাস পূর্ণ হলো স্বৈরাচার পতন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। আমরা যে সকল সন্তানদের, বীর সন্তানদের কারণে আজকের এই বাংলাদেশ স্বৈরাচার মুক্ত এমন স্বাধীন, দ্বিতীয় স্বাধীন যাকে বলা হয়, আমরা আশা করব এই স্বাধীন বাংলাদেশের মাটিতে যেন সে সকল খুনিদের জায়গা কিংবা পুনর্বাসন না হয় এবং এ সকল বাবারা, মায়েরা, ভাইয়েরা, বোনেরা যেন তাদের সে নিকট আত্মীয়দের বিচার পায়।